দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগ শাখার উদ্যোগে জোহেন্সবার্গে স্থানীয় একটি রেস্তোরাঁয় হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন আয়োজক সংগঠনের সহ-সভাপতি আব্দুল আওয়াল সোহেল। প্রধান অতিথি ছিলেন সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল তানসেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের দপ্তর সম্পাদক ইব্রাহিম সোহাগ। সভায় বক্তব্য দেন আবু নাসের শামীম, শুক্লব মজুমদার, প্রদীপ বড়ুয়া, শফিকুল ইসলাম, হেলাল চৌধুরী ও সাখাওয়াত হোসেন। আয়োজনে দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগ, যুবলীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করা হয়েছে মিলন মেলার। বাংলাদেশিদের সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র উম্মা আল কোয়াইনের নতুন ভবন উদ্বোধন উপলক্ষে করা হয় এই আয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক সংগঠনের সভাপতি মোহাম্মদ সবুজ হাসান। যৌথভাবে সঞ্চালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক কফিল উদ্দিন ও ধর্ম বিষয়ক সম্পাদক ওমর ফারুক। আয়োজনে প্রধান অতিথি ছিলেন সংগঠনের সাংস্কৃতিক কেন্দ্রের উপদেষ্টা মুজিবুর রহমান। প্রধান বক্তা ছিলেন উপদেষ্টা অনুকূল রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরুল ইসলাম, সেলিম ব্যাপারী, হারুনুর রশিদ, সাতের আলী, সাইদুর রহমান সোহাগ ও মোহাম্মদ শামীম উদ্দিন। বাংলাদেশ সরকার কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত সংগঠন উম্মা আল কোয়াইন দীর্ঘদিন ধরে প্রবাসীদের উন্নয়নে কাজ করছে। আয়োজনে সংগঠনের সদস্যদের সাথে উপস্থিত ছিলেন সর্বস্তরের প্রবাসীরা।
আমাদের নতুন ভবন পুরান সাবি অমল এনে বাংলাদেশ সামাজিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন ঘোষণা করা হলো। এই দেশে আমরা পাসপোর্ট রিনিউ করি, বিএমইটি কার্ড এবং এখন শুরু হয়েছে ন্যাশনাল আইডি কার্ড, যেটা এখন প্রক্রিয়াধীন আছে, 1 তারিখ থেকে শুরু হবে। আমরা চাই এই সবগুলো সার্ভিস দিতে এবং বাংলাদেশি ভাইদেরকে আমরা সাহায্য করতে।
কুয়েতে প্রবেশের আগেই বিমানবন্দরে আটকা পড়লেন ১৩ বাংলাদেশি। বিমানবন্দরে পৌঁছানোর কয়েক মিনিট আগেই তাদের ভিসার মেয়াদ শেষ হয় বলে জানায় ইমিগ্রেশন কর্তৃপক্ষ। গত ২২ জুন কুয়েতের আল ফয়সাল কোম্পানির ভিসায় কুয়েতে যান তারা, কিন্তু বিমানবন্দরে পৌঁছানোর পরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায় ৬ মিনিট আগেই শেষ হয়েছে তাদের ভিসার মেয়াদ। নিয়ম অনুযায়ী কুয়েতে প্রথমবার প্রবেশের জন্য এন্ট্রি ভিসা ইস্যুর ৩ মাসের মধ্যে প্রবেশ করতে হয় দেশটিতে। এই হয়রানির জন্য রিক্রুটিং এজেন্সির গাফিলতিকে দায়ী করছেন ভুক্তভোগীরা। দেশটির ইমিগ্রেশন বিভাগ থেকে তাদের দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হচ্ছে বলে জানান কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের শ্রম মিনিস্টার আবুল হোসেন। ভুক্তভোগীদের কুয়েতে রাখার চেষ্টা চলছে বলেও জানান তিনি।
G2G পদ্ধতিতে বাংলাদেশি কর্মী নিতে চায় Malaysia র সাবাহ রাজ্য। পারস্পরিক ব্যবসা, বাণিজ্য এবং বিনিয়োগ বৃদ্ধিতে রাজ্যটিতে বাংলাদেশের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। গেল ১৯ জুন দেশটিতে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ারের সাথে এক বৈঠকে আগ্রহের কথা জানান রাজ্যটির চিফ মিনিস্টার। এ সময় কর্মী পাঠাতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন হাই কমিশন। বৈঠক শেষে সাবাহ বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক ও গবেষকদের সাথেও দেখা করেন তিনি। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে মানব সম্পদ নিয়োগের জন্য সাবাহ রাজ্য সরকারকে আনুষ্ঠানিক প্রস্তাব দেওয়া হবে। এই উদ্যোগে অঞ্চলটির সাথে বাংলাদেশের সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। Saudi আরবে অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল ও স্মরণ সভা। রিয়াদ ফ্রেন্ডস অব বাংলাদেশ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক কাজী নাজিবুল মোবারকের স্মরণে করা হয় এই আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Riyadh friends of Bangladesh, Awami লীগের রিয়াদ শাখা, মহানগর যুবলীগ এবং শ্রমিক লীগের নেতাকর্মীরা। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ কামরুল ইসলাম, সঞ্চালনা করেন শহীদুল ইসলাম মাতবর। আয়োজনে বক্তব্য দেন গোলাম মহিউদ্দিন, কাউসার আহমেদ, জোনায়েদ মাতুব্বর, গোলাম সামদানি, মলয় কান্তি বালা সহ অনেকে। দোয়ায় মোনাজাতের মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া বাংলাদেশিদের কারো বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। যুক্তরাজ্যভিত্তিক মানবাধিকার সংস্থাটির প্রকাশিত এক পাবলিক স্টেটমেন্টে এই আহ্বান জানানো হয়। বিশেষ করে শান্তিরক্ষা মিশনে অবদান বেশি এমন বাহিনীগুলোর সদস্যদের বিষয়ে আরও স্বচ্ছতা এবং জবাবদিহিতা চায় সংস্থাটি। উচ্চপদস্থ অফিসারদের বেলায় বিষয়টি আরও গুরুত্ব দিয়ে দেখার কথা বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বাংলাদেশের র্যাবের বিরুদ্ধে ওঠা মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত অভিযোগগুলো উল্লেখ করা হয় এই পাবলিক স্টেটমেন্টে। বিদ্রোহী ওয়াগনার বাহিনীর সঙ্গে ব্যাপক লড়াই চলছে রাশিয়ার দক্ষিণাঞ্চলে। ভাড়াটে সেনাদের অবস্থানের ওপর একের পর এক বিমান হামলা চালায় রুশ বাহিনী। পাল্টা হামলায় ৩টি রুশ হেলিকপ্টার ধ্বংসের দাবি করেছে ওয়াগনার। এর আগে রোস্তভ শহরে থাকা রুশ বাহিনীর দক্ষিণাঞ্চলীয় সামরিক দপ্তরের নিয়ন্ত্রণ নেয় ভাড়াটে যোদ্ধারা। ২৫,০০০ সদস্য বিশিষ্ট মস্কো অভিযানের ঘোষণা দিয়েছে বাহিনী প্রধান প্রিগোজিন। রুশ প্রেসিডেন্ট পুতিন বলছে, পিঠে ছুরি চালিয়েছে ওয়াগনার।
রুশ বিমান বাহিনীর মুহুর্মুহু হামলায় প্রকম্পিত এলাকা। সকাল থেকেই রোস্তভ সহ আশেপাশের এলাকাগুলোয় ওয়াগনার যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে চলছে হামলা। ভাড়াটে যোদ্ধাদের সংগঠন ওয়াগনার গ্রুপ বিদ্রোহ ঘোষণার পর থেকেই যুদ্ধ পরিস্থিতি রাশিয়ার দক্ষিণাঞ্চলে। ভোর থেকে সীমান্ত অঞ্চল রোস্তভ এবং এর আশেপাশের এলাকাগুলোয় টহল দেওয়া শুরু করে ওয়াগনারের সদস্যরা। অবস্থান নেয় স্কয়ার এরিয়া সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাগুলোয়। এর কিছুক্ষণ পরে দখলে নেয় রোস্তভে অবস্থিত রুশ সামরিক দফতর। ফলে নিয়ন্ত্রণে চলে আসে রুশ বাহিনীর দক্ষিণাঞ্চলীয় কমান্ড।
এরপরই মস্কো অভিমুখে অগ্রসর হওয়ার ঘোষণা দেন ওয়াগনারের প্রধান প্রিগোঝিন। ভরোনেজ এবং লিপতেস শহরেও অগ্রসর হয় মার্সেনারিরা। হামলায় 3টি রুশ হেলিকপ্টার ধ্বংসের দাবিও জানানো হয়। এর আগে ওয়াগনার প্রধান দাবি করেন তাদের 2000 সেনাকে হত্যা করেছে রুশ বাহিনী। তারই পাল্টা পদক্ষেপ হিসেবে এই বিদ্রোহ।
পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। এটা বলে দিতে চাই, আমাদের সামনে যে বা যারাই বাধা হবে তাদের আমরা নিশ্চিহ্ন করে দেব। কেউ আমাদের ঠেকিয়ে রাখতে পারবে না।
সতর্ক অবস্থান নেয় পুতিন প্রশাসনও। রোস্তভে বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশনা দেওয়া হয়। বন্ধ করে দেওয়া হয়েছে মস্কো যাওয়ার হাইওয়ে। ফলে রোস্তভে আপাতত ঘাঁটি গেড়েছে ওয়াগনার গ্রুপ। রাজধানী মস্কো সহ বিভিন্ন শহরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সরকারি ভবন, বাস, রেল স্টেশন সহ শহরের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোয় টহল দিচ্ছে সেনা সদস্যরা।
А вы пытаетесь
এই সামরিক অভ্যুত্থান রাশিয়া ও প্রেসিডেন্ট পুতিনের বিরুদ্ধে বেইমানি। দেশের বিরুদ্ধে এমন পদক্ষেপের পরিণতি হবে ভয়াবহ। যদি প্রিগোজিন আত্মসমর্পণ করে তাহলে আমরা কঠোর হব না, নইলে এমন পরিণতি বরণ করতে হবে তাকে যা সে কল্পনাও করেনি।
придумать невозможно.
এ অবস্থায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিদ্রোহ দমাতে সর্বাত্মক অভিযানের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওয়াগনার বাহিনীকে বেইমান আখ্যা দিয়ে বলেন, প্রিগোজিন পিঠে ছুরি মেরেছে।
এ ধরনের বিদ্রোহের অর্থই হলো মাতৃভূমির বিরুদ্ধে যাওয়া। ওয়াগনারকে অস্ত্র দেয়া হয়েছে রাশিয়াকে রক্ষার জন্য, কিন্তু গোষ্ঠীটি রাশিয়ার বিরুদ্ধে গেছে। তাই আমাদের একমাত্র লক্ষ্য এই বিদ্রোহ দমন করা। এরই মধ্যে অভিযান শুরুর নির্দেশ দেয়া হয়েছে। কোনো ছাড় দেয়া হবে না শত্রুদের।
এদিকে সেন্ট পিটার্সবার্গে ওয়াগনার গ্রুপের সদর দফতরে অভিযান চালিয়েছে রুশ সামরিক বাহিনী। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
পশ্চিম তীরে অভিযান নিয়ে চলমান উত্তেজনার মাঝেই ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন আরও একজন ফিলিস্তিনি। শনিবার দখলকৃত পশ্চিম তীরে একটি সেনা চেক পয়েন্টে এই ঘটনা ঘটে। এ নিয়ে এক সপ্তাহে ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে প্রাণ হারালো 15 ফিলিস্তিনি। ইসরায়েলি পুলিশের দাবি, M16 rifle নিয়ে চেকপোস্টের কাছে গিয়ে ফাঁকা গুলি ছোড়ে ওই ব্যক্তি। এতে দুজন গুলিবিদ্ধ হয় বলে জানিয়েছে দখলদাররা। এ সময় তাকে প্রতিহত করতে ইসরায়েলি পুলিশের পাল্টা গুলিতে প্রাণ হারান তিনি। নিহতের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। এ ঘটনায় এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। এদিকে ফিলিস্তিনে মসজিদে ঢুকে পবিত্র কোরআন শরীফ ছিঁড়ে ছড়িয়ে দিয়েছে ইসরায়েলি দখলদাররা। দখলকৃত পশ্চিম তীরে নাবলুসে সম্প্রতি ঘটেছে এ ঘটনা। সে সময়কার সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে। এতে দেখা যায় মুখে কাপড় বাঁধা এক ব্যক্তি কুকুর সহ জোরপূর্বক একটি মসজিদে ঢুকে যায়। ভেতর থেকে পবিত্র কোরআন শরীফ এনে পৃষ্ঠা ছিঁড়ে টুকরো টুকরো করে ছড়িয়ে দিতে থাকেন তিনি। ইসরায়েলি সংবাদপত্র হারেৎজের তথ্য অনুযায়ী পশ্চিম তীর জুড়ে বেশ কয়েকটি মসজিদ, আবাসিক এলাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানেও জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। মুখে কাপড় বেঁধে এসব ঘটনা কর্মকাণ্ড চালাচ্ছে দুষ্কৃতিকারীরা। পশ্চিম তীরে অবৈধ বসতিরা পরিকল্পিতভাবে চালাচ্ছে সহিংসতা। তাদের রুখতে প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলেও অভিযোগ ফিলিস্তিনিদের। এদিকে মসজিদে হামলা এবং পবিত্র কোরআন শরীফ ছিঁড়ে ফেলার অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েলি প্রশাসন। পাল্টা জবাবে হুঁশিয়ারি দিয়েছে হামাস।
Do or die ম্যাচে আজ মালদ্বীপের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শক্তিমত্তা আর পরিসংখ্যানে পিছিয়ে থাকলেও এ ম্যাচ জিততে প্রস্তুতি আর আত্মবিশ্বাসের অভাব নেই বাংলাদেশ দলের। মূলত একাদশে আসতে পারে পরিবর্তন। বেঙ্গালুরুতে ম্যাচ শুরু হবে বিকেল 4টায়।
সবশেষবার মালদ্বীপের বিপক্ষে নামার আগে বাংলাদেশ দল অনুশীলনটা শেষ করে ফেলেছে। শেষবার নিজেদেরকে উজ্জীবিত করার কাজটা চলছে। তবে সাফে মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যানটা মোটেও সুখকর নয়, সেটাই এবার ভাঙার পালা। গোলরক্ষক মিতুলের এমন ঘাড়ে চড়া ফাহিমকে ম্যাচের দিন বাংলাদেশকে ঘাড়ে করে বইতে হবে। ঘাড়ে বইতে হবে গত ম্যাচের গোল মিস, সেটি কাটিয়ে জ্বলে উঠতে পারলেই আসবে জয়। আন্তর্জাতিক প্রায় প্রতিটা ম্যাচের শেষ 10 মিনিটেই তরি ডুবেছে বাংলাদেশের। সাফের এই আসরের প্রথম ম্যাচেও এর ব্যত্যয় হয়নি। ফিনিশারের অভাবে গোল বঞ্চিত বাংলাদেশের সামনে এবার মালদ্বীপ। কর্ণাটক স্টেট ফুটবল অ্যাসোসিয়েশন টার্ফে ঘাম ঝরানো অনুশীলন তপু তারেকদের। এখন পর্যন্ত সাফে মালদ্বীপের বিপক্ষে 6 ম্যাচের একটিতে জয় আছে লাল সবুজদের। এমন সমীকরণেও বিশ্বাসের তুঙ্গে ফুটবলাররা।
স্ট্রং প্লেয়ার এবং কি প্লেয়ার, তাদেরকে নিয়ে আমরা অলরেডি ক্লাস করেছি। আমাদের করণীয়টা কি অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন ওয়ার্ল্ড ফুটবলে ডিফেন্ডাররাই শুধু ডিফেন্স করবে সেটা কিন্তু না। আমার কাছে মনে হয় যে অ্যাজ এ গ্রুপ ওয়াইজ যদি আমরা ডিফেন্স করতে পারি কালকে মালদ্বীপের বিপক্ষে, ডেফিনেটলি আমরা একটা ভালো পজিটিভ রেজাল্ট করতে পারবো।
কালকে আমাদের ফাইনাল ম্যাচ, আর আমরা মালদ্বীপের সাথে জিতি নাই। আমি ছিলাম না তখনও, আমি ছিলাম না, এখন আমি আসছি। এখন আমাদের টিমের ব্যালেন্স দেখে মনে হচ্ছে যে আমরা কালকে ভালো কিছু একটা করব।
দলের সাথে ভিডিও অ্যানালাইসিস থেকে শুরু করে মাঠের কৌশল সব বিষয়ই হয়েছে গুরু শিষ্যের চর্চা। তাই তো ফুটবলারদের নিয়ে আশা বেড়েছে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার।
We have to be obviously brave, but we have to be also mature and a good team and experienced enough not to make
প্রতিপক্ষ শক্ত, তবুও আমরা প্রস্তুত। আমরা লেবাননের বিপক্ষে পয়েন্ট হারিয়েছি, এ ম্যাচে সেটা করতে চাই না। আমরা যেভাবে আমাদের পরিকল্পনা সাজিয়েছি তাতে আমরা জয় পাবো বলেই বিশ্বাস করি।
big mistakes.
মালদ্বীপের বিপক্ষে মূল একাদশে আসতে পারে পরিবর্তন, দেখা যেতে পারে ইব্রাহিম রাকিবের মতো পরীক্ষিত স্ট্রাইকারদের। মামনুর রশিদ, যমুনা স্পোর্টস, বেঙ্গালুরু।
পবিত্র হজ পালনের আগে মক্কায় শেষ জুমা নামাজ আদায় করেছেন মুসল্লিরা। শুক্রবার নামাজ আদায় করেন মসজিদুল হারামে। এখানে লাখো মানুষের ঢল নামে। এদিন মসজিদ এলাকায় ছড়িয়ে কাবা শরীফের আশেপাশের সড়কগুলোতেও জামাত হয় মুসল্লিদের। নামাজ আদায় শেষে তাওয়াফ আদায় করেন তারা। গোটা বিশ্বের মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর নির্দেশনা অনুসারে কাজ করার আহ্বান জানান ইমাম। এদের জুমা নামাজ আদায়কে কেন্দ্র করে কড়া নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয় গোটা এলাকা। 3 ঘন্টা আগে মসজিদুল হারামের আশেপাশের সড়কগুলোতে বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। মসজিদের প্রবেশদ্বারে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। হাজিদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালানোর পর দেয়া হয় প্রবেশের অনুমতি। রোববার থেকে শুরু হবে হজের আনুষ্ঠানিক কার্যক্রম।
ডুবোযান টাইটানের সমুদ্র তলদেশে যাত্রা কোনো বিনোদনমূলক রাইড ছিল না। আরোহীরা জেনে শুনেই নিয়েছিলেন ঝুঁকি। টাইটানের নিরাপত্তা ইস্যু নিয়ে ওঠা প্রশ্নের জেরে এমন মন্তব্য করেছেন নির্মাতা প্রতিষ্ঠান ওশান গেটের সহকারী প্রধান নির্বাহী। দুর্ঘটনার পূর্ণ তদন্তের দাবি জোরালো হলেও তা নিয়ে অনিশ্চয়তার কথাই বলছেন বিশ্লেষকরা।
উত্তর আটলান্টিকের গভীরে ডুবোযান টাইটান বিধ্বস্তের খবর নিশ্চিতের পর সামনে আসছে নানা প্রশ্ন। ঠিক কি হয়েছিল অত্যাধুনিক সাবমার্সিবল যানটিতে? আদৌ কি নিহতদের মরদেহ উদ্ধার সম্ভব? কোন প্রোটোকল মেনেই বা হবে পূর্ণাঙ্গ তদন্ত? বিশ্লেষকরা বলছেন, সমুদ্রের যে অংশে দুর্ঘটনা হয়েছিল তা নির্দিষ্ট কোনো দেশের অংশ নয়। যুক্তরাষ্ট্র ও কানাডার ফেডারেল ট্রান্সপোর্টেশন এজেন্সি ও মার্কিন কোস্টগার্ড তদন্তের কথা জানালেও তা কতটুকু কার্যকর হবে তা নিয়ে আছে প্রশ্ন। একই সাথে এ ধরনের অভিযানে নিরাপত্তা নিশ্চিতেরও দাবি উঠছে।
I think a number of things are going to be done simultaneously.
আন্তর্জাতিকভাবে একক কোনো তদন্তের উদ্যোগ দেখতে পাচ্ছি না।
There could be federal and state investigations.
সাগরের যে অংশে হয়েছে তাতে ধ্বংসস্তূপ পুরোপুরি উদ্ধার হয়তো অসম্ভব।
There could be investigations by foreign countries, particularly France and any other country that has a national who was lost in this.
এ ধরনের অভিযানে ঝুঁকি থাকতেই পারে, অনেকে তা পছন্দও করে। তবে এটা নিশ্চিত করতে হবে যে ঝুঁকিগুলো কি ধরনের।
Canada would have an issue.
Titan নিখোঁজের পরপরই জোরালো আলোচনা শুরু হয় এর নিরাপত্তা ইস্যু নিয়ে। মেরিন টেকনোলজি সোসাইটি MPS এর অনুমোদনও পায়নি এই ডুবোযান। অনেক বিশেষজ্ঞই সতর্ক করেছিলেন নির্মাতা প্রতিষ্ঠান ওশেন গেটকে। বেরিয়ে আসছে ইমেল আদান প্রদানের অনেক নমুনা। তবে বরাবরই সেসব সতর্কবার্তা উড়িয়ে দিয়েছেন CEO Stockton Russo, যিনি নিজেও বিধ্বস্ত টাইটানের যাত্রী। দুর্ঘটনার পর ক্রমাগত সমালোচনার জবাবে প্রতিষ্ঠানের পক্ষে সাফাই গাইলেন ওশান গেটের সহকারী প্রধান নির্বাহী।
The intent of all of these missions is not to conduct joyrides down to this wreck.
টাইটানের mission বিনোদনমূলক কোনো রাইড নয়। সবাই জেনে বুঝেই এই অভিযানে অংশ নেয়।
Everyone who goes down there has extreme reverence for the wreck as a gravesite.
সমস্যা হলো, কোনো কারণে একটি প্রকল্প ব্যর্থ হলে পুরো কমিউনিটির বিরুদ্ধে প্রচারণা শুরু হয়।
Titanic জাহাজের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে গেল রোববার নিখোঁজ হয় পর্যটকবাহী ডুবোযান টাইটান। ৫ আরোহী নিয়ে কানাডার নিউফাউন্ডল্যান্ডের সেন্ট জনস উপকূল থেকে রওনা দিয়েছিল এটি। সাগরের গভীরে ডুব দেওয়ার ১ ঘন্টা ৪৫ মিনিটের মধ্যেই হয়ে পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন। শুক্রবার টাইটানিকের ধ্বংসস্তূপের কাছেই মেলে টাইটানের ধ্বংসস্তূপ। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।